বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. এগুলো পরিণত শীত লাউয়ের বীজ। বাড়িতেই এই শীত লাউয়ের বীজ সংরক্ষণ করতে চাইলে বা কিভাবে কতদিন একটা লাউকে গাছে রাখলে পরিণত বীজ পাওয়া যাবে বা কি কি পদ্ধতিতে এটা সঠিকভাবে সংরক্ষণ করতে হবে, তাছাড়া কোন চারা বসালে লাউয়ের ফলন বেশি হবে, কোন লাউ বেশি সুস্বাদু ইত্যাদি এ টু জেড লাউয়ের বীজ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওটি দেখুন। বন্ধুরা, এতক্ষণে থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আমি লাউ গাছের বীজ কিভাবে সংরক্ষণ করতে হয়। আর লাউ গাছ রোপণের সময় এসে গেছে। আমরা সাধারণত লাউ বীজ কিনে নিয়ে এসে টবে অথবা মাটিতে রোপণ করে দিই, কিন্তু জানেন কি, বেশি পুরনো বীজ হলে সহজে অঙ্কুরোদ্গম হতে চায় না বা চারাগুলো বেশি ভালো হয় না। সেই জন্য আমি নিজেই ছাদ বাগানে প্রত্যেক বছর একটা করে লাউ পরিণত হবার জন্য গাছ মরে যাওয়া পর্যন্ত রেখে দিই। আর কিভাবে পরিণত লাউয়ের ভেতর থেকে বীজ সংগ্রহ করি সেটা সম্পূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে দেব বলে এই ভিডিওটা তৈরি করেছি। বন্ধুরা, প্রচুর পরিমাণে লাউ ফলেছিল, আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এগুলো হচ্ছে দেশি লাউ, আর দেশি লাউয়ের ফলন এখন শেষের দিকে। দেখতেই পাচ্ছেন গাছ আধামরা হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই গাছ কেটে দিতে হবে। একটা সুন্দর দেখে লাউ আমি রেখে দিয়েছি, আর যত দিন যাচ্ছে এই লাউটা কিন্তু তত ওজন বেড়ে যাচ্ছে। তাই এইভাবে ঝুলে থাকলে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, তাই আমি লাউটাকে মাচার উপরে তুলে দিয়েছিলাম। তবে লাউ মাচা ছাদে হলেও লাউয়ের গাছ কিন্তু মাটিতে রোপণ করা আছে। আর লাউয়ের মাচা দেখেই আপনারা বুঝতে পেরেছেন এত বড় বিশাল বড় মাচাটায় কিভাবে লাউ গাছ বিস্তার করে লাউ ফলেছিল। তো বন্ধুরা, লাউ গাছ এখন মরে যাওয়ার সময় হয়ে গেছে, তো লাউটাও ম্যাচিওর হয়ে গেছে। তো তুষার কিন্তু লাউটাকে পেরে নিল। তো চলুন বন্ধুরা, এবার এই লাউয়ের থেকে কিভাবে বীজ সংগ্রহ করব সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। লাউয়ের যে অংশটা রোদের দিকে ছিল সেই অংশটা মোটামুটি হলুদ হয়ে গেছে। তো এটাকে আমি আরও কিছুদিন রোদ খাইয়ে তারপর এটার থেকে বিচি বার করে নেব। তো এটা রোদে থেকে থেকে কিন্তু যেদিকটা সবুজ ছিল সেদিকটাও হলুদ হয়ে গেছে। লাউটাকে রোদে রাখার কারণ হলো লাউয়ের মধ্যে যে জলীয় অংশগুলো থাকে সেগুলো কিছুটা শুকিয়ে যাবে আর বীজগুলো লাউয়ের গা ছাড়া হয়ে যাবে, তাতে সহজেই বীজগুলোকে লাউয়ের অন্যান্য অংশ থেকে আলাদা করা যাবে। বন্ধুরা, তুষার কিন্তু লাউটা কেটে নেওয়ার জন্য একটা দা নিয়ে রেডি হয়ে গেছে। তো লাউয়ের উপরের অংশটা ভীষণ শক্ত, যেহেতু খোসাটা অনেকটাই পুরু। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে লাউয়ের পরিণত লাউয়ের কাঠামোটা দিয়ে বাদ্যযন্ত্র ডুগডুগি বানানো হয়। তবে ডুগডুগি বা কোনো পাত্রের শেপ দিতে চাইলে লাউয়ের বীজটা কিন্তু অন্যরকমভাবে সংরক্ষণ করতে হয়। যেমন ধরুন, আস্ত লাউয়ের মুখের অংশটা কেটে নিয়ে ওখানে কিছুটা কাঁচা গোবর দিয়ে ছায়া জায়গায় রেখে দিতে হয়। আর গোবরে এক ধরনের পোকার জন্ম হয়, সেই পোকা বংশবিস্তার করে করে লাউয়ের ভেতরকার জলীয় অংশগুলো পচিয়ে দেয়, আর শুধু মেচিওর বীজগুলো পচাতে পারে না। তো কিছুদিন বাদে লাউটাকে উল্টো করে ঢেলে দিলে বীজ সহ পচা অংশগুলো বেরিয়ে আসে আর লাউয়ের কাঠামোটা আলাদা হয়ে যায়। তো এবার সেই লাউয়ের কাঠামোটা যে কোনো শেপ দিয়ে কেটে নিয়ে নিজের ইচ্ছে মতো জিনিস বানানো যায় বা কোনো কন্টেনার হিসেবে লাউয়ের কাঠামোটাকে ব্যবহার করা যায়। তো ওই পদ্ধতিটা আমার কাছে একটু অসুবিধে মনে হয়। আর তাছাড়া এই মুহূর্তে লাউ দিয়ে কোনো পাত্র বা কোন কন্টেনারের প্রয়োজন এখন আমার নেই, তাই আমি এইভাবে লাউটাকে কেটে নিচ্ছি। তো পরিণত লাউটাকে বেশ শক্তি দিয়ে কেটে নেওয়া হচ্ছে, তবে কিছু কালো বীজ আর কিছু সাদা সাদা বীজ বেরোচ্ছে। সাদা বীজগুলো কিন্তু পরিণত হয়নি, ওগুলো থেকে কোনো নতুন চারাই আসবে না। আর কালো কালো যে বীজগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু একেবারে পরিণত বীজ। সেই পরিণত বীজগুলো এক একটা বীজ থেকে একটা এক একটা বীজ থেকে একটা করে চারা হবে। সামনের সিজনের জন্য এই বীজগুলো রোপণ করলে খুব তাড়াতাড়ি চারা বেরিয়ে আসবে আর লাউয়ের গাছ খুব সুন্দর হেলদি হবে আর প্রচুর ফলন হবে। কিন্তু দু তিন বছরের পুরনো লাউয়ের বীজ থেকে কিছুতেই চারা হতে চায় না। মাটিতে বীজ রোপণ করার পর পচে যেতে থাকে, নয়তো গাছের চেহারা ভালো হয় না আর ফলন খুব কম হয়। তবে বাজার থেকে কিনে আনলে আমরা বুঝতেই পারি না যে বীজগুলো কত বছরের পুরনো, শুধু শুধু বীজ বপন করে হেনস্থা হতে হয়। তাই আমি প্রত্যেক বছর একটা করে লাউ সংরক্ষণ করে রাখি বীজের জন্য। বাজারে লাউ বীজ কিনতে গেলে সাধারণত দু রকমের লাউ বীজ কিনতে পাওয়া যায়। চলতি কথায় আমরা বলি দেশি লাউ বীজ আর হচ্ছে হাইব্রিড লাউ বীজ। দেশি লাউ যথেষ্ট ফলন হয় আর স্বাদেও কিন্তু অনেকটাই সুস্বাদু, কিন্তু হাইব্রিড লাউয়ের ফলন তুলনামূলক বেশি হয় কিন্তু স্বাদে কম হয়। তো বন্ধুরা, কোন লাউ বীজটা আপনারা বাড়িতে এনে রোপণ করবেন সেটা সম্পূর্ণটাই আপনাদের উপরে নির্ভর করবে। আর যদি আপনারা নিজের কাছেই লাউ সংরক্ষণ করতে চান বীজের জন্য, তাহলে একটা সুন্দর দেখে লাউ রেখে দিবেন, যাতে লাউটা পোকা ধরেছে বা এমন কিছু না থাকে, একদম একটা ফ্রেশ লাউ আপনারা রেখে দেবেন।
তবে একটা লাউ প্রায় তিন মাস পর্যন্ত গাছে থাকা চাই, তাহলে বীজগুলো পরিণত হবে। তিন মাসের আগে কিছুতেই বীজের জন্য যে লাউটা রেখেছেন সেটা গাছ থেকে তুলবেন না। আর গাছ থেকে তোলার পরও কিছুদিন কড়া রোদে রোদ খাইয়ে নেবেন সেই লাউটাকে। সেই জন্য বীজ সংরক্ষণ করতে চাইলে লাউ গাছে প্রথম ধাপে ফলন হবার পর সেখান থেকেই সুন্দর দেখে একটা লাউ রেখে দেবেন। একটা লাউ রাখলেই যথেষ্ট, কারণ একটা লাউ থেকেই প্রচুর বীজ পাওয়া যাবে। আর প্রথম ধাপেই লাউ রাখার কারণ হলো একটা লাউয়ের মধ্যে পরিপক্ক বীজ হতে প্রায় আড়াই থেকে তিন মাস সময় লাগে। আর প্রথম অবস্থায় গাছ খুব হেলদি থাকে আর লাউ গাছের গোড়ায় প্রচুর খাবারও থাকে। আর এটাও নিশ্চিন্ত থাকা যাবে যে গাছটা তিন মাসের আগে নষ্ট হয়ে যাবে না, গাছটা ভালোই থাকবে।
আর পরের দিকে বীজের জন্য লাউ রাখলে কি হয়, গাছ আস্তে আস্তে বুড়িয়ে যেতে থাকে বা গাছের গোড়ায় পুষ্টিগুণ ততটা থাকে না, বা লাউটা ম্যাচিওর হবার আগেই লাউ গাছটা মরেও যেতে পারে। তো তাতে করে বীজগুলোর মধ্যে বীজপত্র দানা বাঁধতে পারবে না, বা সেই লাউয়ের মধ্যে যে বীজগুলো থাকবে সেগুলোর থেকে পরবর্তীতে চারা হবে না। তো কয়েক বছর আগে আমি যখন প্রথমবারের জন্য লাউ বীজ কিনে এনেছিলাম তখন একটা বীজ দু টাকা হিসেবে বিক্রি হচ্ছিল। আমি পাঁচখানা বীজ কিনে এনেছিলাম আর পাঁচখানা বীজ থেকেই সুন্দর হেলদি চারা হয়েছিল। আর তার পরের বছর থেকে আর বীজ কিনতে হয়নি, আমি এভাবেই লাউ সংরক্ষণ করে করে বীজের যোগান দিচ্ছি। বন্ধুরা, এখানে আরেকটা কথা বলা দরকার, যে লাউটা বীজের জন্য রেখেছেন সেটা কিন্তু শুধুমাত্র পরের সিজনের জন্যই বীজ নিতে পারবেন। ওই পরিণত লাউটাকে কয়েক বছর ধরে মজুত করে ঘরের মধ্যে রাখা চলবে না। বীজগুলো নিয়ে নেবার পর যে টুকরো টুকরো অংশগুলো পড়ে রইল সেই অংশগুলো ভীষণ দরকারি। এগুলো সরাসরি রোদে দিলে একসময় শুকিয়ে যাবে আর তখন জ্বালানি হিসেবে ব্যবহার করা যাবে। আর তাতে করে যে ছাইটা বের হবে সে ছাইটা কিন্তু কীটনাশক হিসেবে খুব ভালো কাজ করবে। তাছাড়া এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার না করে সবজির খোসার সাথে জমিয়ে রেখে দিলে এক সময় পচে গিয়ে নাইট্রোজেন জাতীয় সারে পরিণত হবে, আর তখন সেটা গাছের গোড়ার মাটিতে ব্যবহার করা যাবে। খুব সহজেই পেয়ে গেলাম অনেকগুলো পরিপক্ক লাউয়ের বীজ। এগুলোর গায়ে একটু জলীয় অংশ আছে। এবার সরাসরি রোদে শুকিয়ে নেব, কোনো জল দিয়ে ধোবার দরকার নেই, কারণ এই বীজের গায়ে যে জলীয় পদার্থগুলো লেগে লেগে আছে এগুলো আসলে প্রাকৃতিকভাবেই এই বীজগুলোর রক্ষা কবচ। কারণ এই পিচ্ছিল পদার্থটার জন্য কোনো পাখি যদি এই বীজটাকে খেতে যায় তাহলে সেটা সহজেই গিলে ফেলতে পারবে। আবার এই পদার্থটা থাকার জন্য বীজটাকে পাখি সহজে হজম করতে পারবে না। হয়তো সেই পাখিটা অন্যত্র উড়ে গিয়ে এই বীজটাকে পটি করে দিল, তো সেখান থেকেই এই বীজটা প্রাকৃতিকভাবেই আবার নতুন চারা গাছ হয়ে জন্ম নেবে। দেখবেন এমনও হয় যে আপনার বাগানে যে কোনো গাছ আগে থেকে ছিল না, অথচ আপনি এই গাছটাকে কোনোদিন রোপণ করেননি, তবুও কোথা থেকে যে এই গাছটা হয়ে গেছে। তো এটা এই কারণেই হয়, কারণ কারণ প্রত্যেকটা বীজেরই একটা বংশবিস্তার করার সহজাত প্রবণতা থাকে। তো লাউয়ের বীজগুলো কিন্তু খুবই শক্ত, এগুলো শুধু হাতে কোনোভাবেই দুভাগ করা যাবে না। তো তো লাউটাকে কাটার সময় কিছু কিছু বীজ দুভাগ হয়ে গেছিলো। তো দেখুন বন্ধুরা, বীজের মধ্যে যে সাদা সাদা বীজপত্রগুলো দেখা যাচ্ছে, এগুলো এগুলোই কিন্তু উপরে খোসাটা ফেটে গিয়ে চারা গাছে পরিণত হয়। এবার এই বীজগুলোকে আমি সরাসরি যেখানে সারাদিন ধরে রোদ পাবে এমন জায়গায় আমি রেখে দেবো আর খুব ভালো করে উল্টে পাল্টে শুকিয়ে নিব। আমার এই বীজগুলো আমি এত সুন্দরভাবে নিয়েছি আর এই বীজগুলো এত সুন্দরভাবে পরিপক্ক হয়েছে যে এগুলো শুধু এবার নয়, দু বছর পরেও এই বীজগুলো থেকে সুন্দরভাবে চারা হয়। এগুলো আমি বপন করে দেখেছিলাম, খুব সুন্দর চারা হয় সেগুলো, গাছটাও খুব হেলদি হয়। আসলে গাছ হেলদি হওয়া শুধু বীজের উপরে নির্ভর করে না, গাছ হেলদি হয় পারিপার্শ্বিক অবস্থা বা মাটিতে পুষ্টিগুণ কীরকম আছে বা গাছটা বেড়ে ওঠার সময় কীরকম পরিবেশ থাকছে, এইসবের উপর গাছের হেলদি হবার ব্যাপারটা নির্ভর করে। কিন্তু বন্ধুরা, আপনারা যখন বাজার থেকে বীজ কিনে আনবেন তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন না যে এগুলো কত বছরের পুরনো বীজ, আর সেটা বীজ দেখে অনেক সময় বোঝাও যায় না। তো আপনারা যেভাবেই বীজ কিনে আনুন না কেন, বীজগুলো বপন করার আগের দিন সারা রাত বীজগুলোকে ভিজিয়ে রেখে তারপর দিন আপনারা বীজগুলো বপন করবেন, দেখবেন খুব সহজেই চারা বেরিয়ে আসছে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, অন্যান্যদের মধ্যে শেয়ার করে দেবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।